আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে এবং founder of Shuvo Math Solution. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে গুচ্ছের চতুর্থ মেরিট কবে দিবে এবং হচ্ছে গুচ্ছের চতুর্থ মেরিটে কত পজিশন পর্যন্ত চান্স হইতে পারে, থার্ড মেরিটে যারা সাবজেক্ট পাও নাই তাদের জন্য করণীয় কি, থার্ড মেরিটে যারা সাবজেক্ট পেয়েছো তাদের জন্য করণীয় কি, এবং হচ্ছে যাদের ওয়েটিং পজিশন অনেক দূরে তাদের জন্য করণীয় কি। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার অনুরোধ, তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তোমরা গত দুই দিন ধরে আমাকে হোয়াটসঅ্যাপে অনেক নক দিয়েছো। তার আগে আমার হচ্ছে বার্থডে ছিল আট তারিখে, নয় তারিখে রুয়েটে প্রোগ্রাম ছিল র্যাক কনসার্ট। ওভারঅল সবকিছু মিলায় আমি একটু ব্যস্ত থাকার কারণে হয়তো তোমাদের অনেকে রিপ্লাই করতে পারি নাই। তোমাদের মধ্যে কেউ যদি কোনো প্রশ্ন করতে চাও ভাইয়াকে এবং হচ্ছে কোনো কিছু জানতে চাও ভাইয়ার থেকে, তাহলে ভাইয়ার হচ্ছে গ্রুপ শুভ ম্যাথ সলিউশন নামে, অর্থাৎ আমার হচ্ছে যেটা ইউটিউব চ্যানেল নেম সেটা দিয়ে যদি তোমরা সার্চ দাও পেয়ে যাবে। তারপরে আমি ডেসক্রিপশন বক্সে আমার গ্রুপটা দিয়ে দেবো, তোমরা সেখানে পোস্ট করবা। ভাইয়া অবশ্যই সব পোস্ট অ্যাপ্রুভ করবে এবং তোমাদের সবগুলো কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করবে। অবশ্যই অবশ্যই তোমরা গ্রুপটাতে জয়েন থাকবা যে কোনো ধরনের আপডেট তথ্য পাওয়ার জন্য। তো চলো এবার মেইন ভিডিওতে আসি। গুচ্ছের চতুর্থ মেরিট কবে দিবে এটা নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করতেছো, তো এটা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। তোমাদের হচ্ছে দেখো, গুচ্ছ কিন্তু সেকেন্ড মেরিট থেকে যখন আমাদের থার্ড মেরিট দিছে, আমাদের কিন্তু টাইম লাগছে বেশ, মোটামুটি সাত দিন আট দিন দশ দিনের মতো সময় লাগাইছে তারা। তো আমি এক্সপেক্ট করতেছি চোদ্দ থেকে আঠারো তারিখের মধ্যে আমাদের হচ্ছে কি গুচ্ছের চতুর্থ যে মেরিট আছে সেটা দিয়ে দেওয়ার একটা হিউজ পসিবিলিটি আছে। প্রথম প্রশ্ন ক্লিয়ার। দুই নাম্বার যে প্রশ্ন তোমাদের মনে ঘুরপাক খায় সেটা হচ্ছে ভাইয়া কয়টা মেরিট দিবে? তো বিগত বছরগুলোতে আমরা দেখছি নর্মালি গুচ্ছ পাঁচটা ছয়টা সাতটা এরকম মেরিট দিছে। তো এবারও তার ব্যতিক্রম হবে না, কারণ যেহেতু গুচ্ছের আন্ডারে অনেক ইউনিভার্সিটি, দেখা যায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে অনেক সময় লেগে যায়। তো সেই ক্ষেত্রে তোমাদের পাঁচ ছয়টা মেরিট শিওর থাকো দিবেই, পাঁচ ছয়টা মেরিট কি হবে ভাইয়া শিওর থাকো দিবে। এরপরের কথা, ভাইয়া আমার পজিশন এত, আমি কত পজিশনে চান্স পাইতে পারি? তো আমি এর আগে চান্স পাওয়ার ব্যাপারটা নিয়ে তোমাদেরকে বলছি যে চান্স কারা পাবে, যাদের পজিশন দূরে এবং হচ্ছে লাস্টের ক্যাটাগরি অর্থাৎ বি ক্যাটাগরি সি ক্যাটাগরির ইউনিভার্সিটি গুলা চয়েস দিছে এবং সেগুলার সবগুলা সাবজেক্ট এবং হচ্ছে বিভাগ পরিবর্তন করে সবকিছু চয়েস দিছে, তাদের সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। কিন্তু যারা হচ্ছে কি করো বিভাগ পরিবর্তন করো নাই, তারপরে হচ্ছে সবগুলা সাবজেক্ট চয়েস দাও নাই, তাদের জন্য একটু রিস্কি হয়ে যায় ব্যাপার স্যাপার। তো ওভারঅল আমি দেখছি যে পনেরো কে মেরিটেও চান্স পাইছে, পনেরো কে মেরিটেও চান্স পাইছে, আবার আমি দেখছি হচ্ছে দশ কেতেও চান্স পায় নাই। তো এটার পিছে বড় রিজন এই যে দশ কেতে যে চান্স পায় নাই সে কি করছে, ভালো ভালো ইউনিভার্সিটি ভালো ভালো সাবজেক্ট গুলা চয়েস দিছে। তো অবশ্যই তোমাদের এইটার উপর তো ম্যাটার করতেছেই। তারপরে ওভারঅল যদি আমি একটা ধারণা দিই, এ ইউনিটের জন্য তোমাদের যাদের পজিশন যাদের পজিশন সতেরো আঠারো কে মিনিমাম তো যাবেই, এবং হচ্ছে যারা কি করছো বি এবং সি ক্যাটাগরি চয়েস দিছো, এ ক্যাটাগরি দিলে কিন্তু ভাই আসবে না, আমি বলে দিই। বি এবং সি ক্যাটাগরি যারা চয়েস দিচ্ছ, বিশেষ করে সি ক্যাটাগরির লাস্টের দিকে গুলা, তারা মোটামুটি একটা সাবজেক্ট পাচ্ছ। ঠিক তেমনি ভাবে বি ইউনিটের জন্য যাদের পজিশন পাঁচ কে, আবার হচ্ছে সি ইউনিটের জন্য যাদের পজিশন সাড়ে পাঁচ কে, এরকম পজিশন, তোমরা বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির যে ইউনিভার্সিটি গুলো আছে সেগুলো যদি চয়েস দিয়ে রাখো, মোটামুটি তোমাদের এর মধ্যে থাকলে সাবজেক্ট চলে আসবে। এটা হচ্ছে কত পজিশনে সাবজেক্ট আসবে তার একটা ধারণা তোমাদেরকে দিলাম। এর পরের কথা, ভাইয়া আমার ওয়েটিং এত, কত ওয়েটিং থাকলে সেট? তো দেখো, আমরা দেখলাম যে থার্ড মেরিট থেকে যখন আমাদের মানে সেকেন্ড থেকে থার্ডে আসছে আর কি, তো দেখছি আমরা কোন কোন সাবজেক্টের ওয়েটিং লিস্ট মাত্র দুই আগাইছে, তিন আগাইছে, এরকম ঘটনা ঘটছে। তো এই জিনিসগুলো ঘটার কারণ কি এবং স্পেসিফিক রিজনটা আসলে কি? দেখো, গুচ্ছ যখন দ্বিতীয় মেরিট থেকে আমাদের থার্ড মেরিট দিছে, তখন হয়তো আমরা অনেকেই জানি যে কোটা সহ রেজাল্ট আমাদের দিছে। এই কোটা সহ রেজাল্ট দেওয়ার কারণে আমাদের হচ্ছে মেরিট বা ওয়েটিং কিন্তু খুব কম পরিমাণে টানছে। তো আমি তোমাদেরকে একটুকু অ্যাসিউরিটি মানে অ্যাসিউরিটি দিতে পারি যে তোমরা যখন থার্ড মেরিট থেকে ফোর্থ মেরিটে যাবা বা ফোর্থ মেরিট দিবে, তখন তোমাদের হচ্ছে সাবজেক্ট বা ওয়েটিংটা একটু হইলেও বেশি টানবে। সেটার পিছনে বেশ কিছু রিজন আমি তোমাদেরকে একটু উল্লেখ করে দিই বা হচ্ছে তোমাদের একটু ডিটেলসে বলি। দেখো, মেনলি হচ্ছে তোমাদের মধ্যে অনেকে ডিসিইউ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সাত কলেজ আছে। তো সাত কলেজের যখন অ্যাডমিশনের সার্কুলার দিবে, অ্যাডমিশন সার্কুলার দিবে, সাত কলেজে অনেকে পরীক্ষা দিবে। চান্স হয়ে যাওয়ার পরে অনেকে কি করে, ধরো সাপোজ রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Rangamati science and technology university, এইটার থেকে অনেকে কি করে চিন্তা যে ঢাকায় মানে সাত কলেজের আন্ডারে যে কলেজগুলো আছে সেগুলোর মধ্যে যদি সে পড়তে পারে, রাঙামাটি থাকার চেয়ে সে ঢাকায় থেকে পড়াশোনার একটা সুযোগ পাচ্ছে, ফ্যাসিলিটি পাচ্ছে, ওভারঅল সবকিছু মিলাই তার জন্য সুবিধা। এই ক্ষেত্রে সে চিন্তা করে যে আমি ঢাকা সাত কলেজের একটা মানে কলেজে আমি ভর্তি হওয়াটা আমার জন্য বেটার। তখন কি হবে, এই যে গুচ্ছের আন্ডারে এই ভার্সিটি থেকে এখানে শিফট করতেছে, তার মানে দেখা যাবে তোমাদের একটা চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। দুই নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি। তোমরা অনেকে জানো ন্যাশনাল ইউনিভার্সিটির প্রথম ভর্তির ডেট দিছে। তো এই ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হইতে কিন্তু আমাদের ভালো একটা টাকা দেওয়া লাগতেছে। তো এই টাকা দিয়ে কেউ যে ভর্তি ক্যান্সেল করবে, করার পরে তোমার হচ্ছে ধরো মানে ভর্তি হয়ে গেলে ক্যান্সেল করে যে বিশ্ববিদ্যালয়ের জন্য অপেক্ষা করবে, এটা নাও করতে পারে। ওভারঅল এইখান থেকে একটা তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আছে। আর তিন নাম্বার একটা যে বিষয় সেটা হচ্ছে, তো এই দুইটা ফ্যাক্টর তো অবশ্যই কাজ করবে। আর তিন নাম্বার যে ব্যাপারটা হচ্ছে, যেহেতু কোটা সহ মেরিট দিচ্ছে না, তো এইখানে তোমরা একটা সাবজেক্ট পাওয়ার হচ্ছে তোমাদের চান্স থাকবে। আরেকটা ব্যাপার আছে, মেজর ফ্যাক্টর রাবি। রাবিতে যেহেতু আরেকটু ওয়েটিং যাচ্ছে, তো রাবিতে কিছুজন কিন্তু গুচ্ছ ছেড়ে রাবিতে আসবে। তো এই যে এই সমস্ত কারণে তোমাদের গুচ্ছের মেরিট পজিশনটা একটু দূরে যাওয়ার সম্ভাবনা আছে।
এই হলো ওভারঅল তোমাদের যতগুলা কনফিউশন ছিল বা প্রশ্ন ছিল সবগুলো আমি ক্লিয়ার করে দিলাম। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো নতুন প্রশ্ন, তোমাদের মনে যে কোনো প্রশ্ন জাগতে পারে, তোমরা গ্রুপে জয়েন হয়ে সেখানে প্রশ্ন করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। আপডেট ভিডিও পেতে তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং গ্রুপে জয়েন থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।